আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব ছায়াযুক্ত স্থানে কি কি চাষ করা যায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ছায়াযুক্ত স্থানে আপনারা চাইলে অনেক রকমের শাকসবজি ও বিভিন্ন রকমের ফসল চাষ করতে পারবেন। তবে ছায়াযুক্ত স্থানের কিছু পার্থক্য রয়েছে। দিনে কোনো জায়গায় তিন থেকে চার ঘন্টা সূর্যের আলো পাই, আবার অন্য জায়গায় এক থেকে দুই ঘন্টা সূর্যের আলো পাই। এক্ষেত্রে ফসলের পার্থক্য হবে। যেহেতু সূর্যের আলো উদ্ভিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, গাছ সূর্যের আলো কাজে লাগিয়ে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। যদি ছায়া থাকে তাহলে গাছের সালোক সংশ্লেষণের প্রক্রিয়া অনেকটা বাধাগ্রস্ত হয়। তাহলে আপনারা ছায়াযুক্ত স্থানে কি চাষ করবেন এবং যে শাকসবজিগুলো চাষ করে আপনারা লাভবান হতে পারবেন, তাদের মধ্যে রয়েছে সিম। তবে দিনে দুই থেকে তিন ঘন্টা যেখানে সূর্যের আলো পড়ে সেখানে উপযুক্ত পরিচর্যার মাধ্যমে সিম গাছকে বৃদ্ধি করতে পারবেন এবং মোটামুটি ফলন পাবেন। যেখানে ছায়াযুক্ত জায়গা রয়েছে সেখানে কলার গাছ লাগিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে বৃদ্ধির কোনো বাধাগ্রস্ত হবে না, কেননা এটি ছায়াও যথেষ্ট বৃদ্ধি পায়। এছাড়াও আপনারা পেঁপে চাষ করতে পারবেন। পেঁপে চাষ করা যায় সূর্যের আলোতে এবং ছায়াযুক্ত জায়গাতে। পেঁপে ছায়াযুক্ত জায়গায় চাষ করলে বৃদ্ধি তুলনামূলক কম হলেও মোটামুটি ফলন পাওয়া যায়। ছায়াযুক্ত জায়গাতে আপনারা লেবু চাষ করতে পারবেন। বাড়ির আশেপাশে যেগুলো ছায়াযুক্ত জায়গা আছে সেগুলোতে আপনারা লেবু চাষ করতে পারবেন। ছায়াযুক্ত জায়গাতে মোটামুটি ফলন পাওয়া যায়। ছায়াযুক্ত জায়গাতে সঠিক পরিচর্যার মাধ্যমে পুঁই শাক ও পালং শাক চাষ করা যায়। ছায়াযুক্ত জায়গাতে পুঁই শাক ও পালং শাকের মোটামুটি ফলন পাওয়া যায়। ছায়াযুক্ত জায়গাতে মিষ্টি আলুর ফলন খুবই ভালো হয়। আপনারা চাইলে লিচুর বাগানে, আম বাগানে নিচ দিয়ে মিষ্টি আলু চাষ করতে পারবেন। ছায়াযুক্ত জায়গাতে আরেকটি গুরুত্বপূর্ণ মশলা জাতীয় ফসল আদা এবং হলুদ চাষ করতে পারবেন। এই দুটি ফসল ছায়াযুক্ত স্থানেও ভালো হয়ে থাকে। তবে একটি জিনিস মাথায় রাখতে হবে, ছায়াযুক্ত স্থানে রোগবালাই বেশি হয়। এছাড়াও পোকামাকড় আক্রমণ করে বেশি। তাছাড়া পাতা হলুদ হয়ে যেতে পারে বা গাছ কম বাড়তে পারে বা ফুল ও ফল এসে ঝরে পড়ার এই সমস্যাগুলো হতে পারে।
একটি বিষয় সবসময় খেয়াল রাখতে হবে, যথাযথ পরিমাণে রেগুলার গাছের গোড়ায় পানি দিতে হবে এবং পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা রাখতে হবে যাতে পানি জমে না থাকে এবং সঠিক পরিমাণে জৈব সার ব্যবহার করতে হবে। এই চ্যানেলে ফসলের পোকামাকড় দমন ব্যবস্থাপনার উপর অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।